রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা অধ্যায় দশের ছত্রিশ আর সাঁইত্রিশ নম্বর শ্লোক দুটি পড়ে শোনাচ্ছি শ্রী শ্রী গুরুদেবের কৃপায়। প্রেমানন্দ পুলকিত গাত্র বিদ্যুদ্ধারাধর সমকান্তি রাধাকৃষ্ণ মনসী দন্ধানং বন্দেহ শ্রীহিত হরিবংশম। নমো নমো গুরু কৃপা নিধান শরণ শরণ দয়া করুণা নিধি মঙ্গল রূপ হরণ অজ্ঞান প্রণত জনন হিত হরি চরিতামৃত অভয়া করত করবাবত পান আগম নিগম সার সর্বোপরি দর্শাবত আনন্দ রসথান নাম সুকৃতি ধন যাপনি জীবনী অতিহিত মানি দিত বরদান বৃন্দাবন হিত বলি পদ পাবন ভক্তি প্রকাশিত জয় জগভান। শ্রী ভগবান বলছেন, দুত্তং ছলয় তামস্মি তেজস্তেজস্মি নামহম জয় হস্মি ব্যবসায়স্মি সত্যং সত্যবত্তা মহম। অর্থাৎ ছলনাকারীগণের মধ্যে জুয়া ও তেজস্বীগণের মধ্যে আমি তেজ। বিজয়ী পুরুষদের জয়, উদ্যোগকারীদের উদ্যম এবং সাত্ত্বিক ভাব আমি। ছলনা করে অপরের রাজ্য, ঐশ্বর্য, ধন সম্পত্তি ইত্যাদি সর্বস্ব হরণ করার যে বিশেষ কৌশল, তাকে বলা হয় জুয়া। ভগবান জুয়াকে তার বিভূতি বলে জানিয়েছেন। তাহলে এখানে প্রশ্ন হতে পারে যে ভগবান যদি ছলযুক্ত কৌশল অর্থাৎ জুয়াকে তার বিভূতি বলেন, তবে এটি খেলাতে দোষ কিসের? যদি দোষ না হয় তবে শাস্ত্রে এটি খেলতে নিষেধ করা হয়েছে কেন? এর উত্তর, এটি করো আর ওটি করো না, এইগুলি শাস্ত্রের বিধিনিষেধ। এইরূপ বিধি নিষেধের বর্ণনা এখানে নেই। এখানে শুধু বিভূতিগুলির বর্ণনা আছে। আমি কোন কোন স্থানে আপনাকে চিন্তা করব। অর্জুনের এই প্রশ্ন অনুসারে ভগবানের বিভূতি রূপে তাকে চিন্তা করার কথা জানিয়েছেন। অর্থাৎ কিভাবে অনায়াসে তার চিন্তা করা যায়, বিভূতি রূপে তার উপায় জানিয়েছেন। তাই যে স্থানে মানুষ থাকে সেখানে যে স্থানে দৃষ্টি পড়ে সেই সব স্থানে জগৎ সংসারকে না দেখে ভগবানকেই দেখা উচিত। কারণ ভগবান বলেছেন যে এই সমস্ত জগতে তিনি ব্যাপ্তিস্বরূপ বিরাজমান, অর্থাৎ তিনি এখানে পরিপূর্ণ হয়ে আছেন। যেমন পূর্বে কোনো সাধকদের যদি জুয়া খেলার নেশা থেকে থাকে এবং এখন তিনি ভগবানের ভজনায় ব্যাপৃত, যদি কোনো তার সেই জুয়া খেলার কথা মনে পড়ে যায়, তখন তিনি তার থেকে মনকে সরানোর জন্য এইভাবে ভগবানের চিন্তা করেন যে এই জুয়া খেলাতে তার হার জিতের বিশেষত্ব থাকে তা ভগবানেরই। এইভাবে জুয়াতে ভগবানের চিন্তা এলে জুয়ার চিন্তা চলে গিয়ে ভগবানের চিন্তায় মনে স্থায়ী হয়। তেমনি তার অন্য কাউকে জুয়া খেলতে দেখলে তার তাতে হার জিত লক্ষ্য করলে তার জিত হার জিতের শক্তি সব কিছু ভগবানই বলে তার মনে হয়। কারণ খেলা ক্রমশ সমাপ্তির দিকে এগোচ্ছে আর এটি শেষও হবে, কিন্তু ভগবান তাতে নিত্য রয়েছে এবং থাকবেন। এইভাবে জুয়াকে তার বিভূতির বলার তাৎপর্য ভগবানের চিন্তাতে থাকা। জীব স্বয়ং সাক্ষাৎ পরমাত্মার অংশ, কিন্তু সে ভ্রমক্রমে অসৎ শরীর সংসারের সঙ্গে নিজের সম্বন্ধ মেনে নিয়েছে। এই জগতে যা কিছু মহত্ব, বিশেষত শোভা প্রভৃতিকে কেউ যদি পরমাত্মার মনে করে, পরমাত্মাকে চিন্তা করে, তাহলে সেই পরমাত্মার দিকে যায়, অর্থাৎ তার উদ্ধার লাভ হয়। আর যদি ওইসব বিশেষতকে জগতের বলে ভেবে না হয়, তবে সে জগতের দিকে যাত্রা করে আর তার পতন হয়। তাই পরমাত্মার চিন্তা করে তাকে তত্ত্বত জানার জন্যই এই বিভূতিগুলি বর্ণনা হয়েছে। মহাপুরুষদের সেই দৈব সম্প্রদায় সম্পন্ন প্রভাবকে বলা হয় তেজ, যার প্রভাবে পাপী ব্যক্তিরা পাপ কার্য করতে থমকে যায়। সেই তেজকে ভগবান তার বিভূতি বলে জানিয়েছেন। প্রত্যেক প্রাণীর কাছে বিজয় অত্যন্ত প্রিয়। বিজয়ের এই বিশেষত ভগবানেরই, তাই বিজয়কে ভগবান তার বিভূতি বলে জানিয়েছেন। মন মতো বিজয় লাভ হলে যে সুখ হয় তা উপভোগ না করে তাতে ভগবত বুদ্ধি আনা উচিত, যে বিজয় রূপে ভগবানই উপস্থিত। ব্যবসায় বলা হয় এক নিশ্চয়তাকে। ভগবান গীতায় এই এক নিশ্চয়ের অনেক মহিমা গীত করেছেন। যেমন কর্মযোগীর নিশ্চয়ন্তিকা বুদ্ধি এক হয়ে থাকে, ভোগ ও ঐশ্বর্যে আসক্ত ব্যক্তির নিশ্চয়ন্তিকা বুদ্ধি হয় না। এখন থেকে আমি ভগবত ভজনাই করব। এই এক নিশ্চয়ের দ্বারা অত্যন্ত দুরাচারী ব্যক্তিও সাধুতে পরিণত হয়। এইভাবে ভগবানের উদ্দেশ্যে বলা হয় যে এক নিষ্ঠতা তাকে ভগবান তার বিভূতি বলে জানিয়েছেন। এই একনিষ্ঠতাকে ভগবানের তার বিভূতি বলার অর্থ এই যে সাধকের এই রূপ নিশ্চয়তা অবশ্যই রাখা উচিত, কিন্তু একে তার নিজের গুণ বলে যেন মনে না করা হয়। তার মনে করা উচিত যে এটি ভগবানের বিভূতি এবং তারই কৃপায় আমি প্রাপ্ত হয়েছি। সাত্ত্বিক মানুষের মধ্যে যে সদ্গুণ এবং সাত্ত্বিক ভাব ও আচরণ দেখা যায় তা ভগবানেরই বিভূতি। অর্থাৎ রজগুণ এবং তমগুণকে অবদমিত করে যে সাত্ত্বিক ভাব পায় তাকে সাধক নিজের গুণ বলে যেন মনে না করে, তাতে যেন ভগবানের বিভূতি আছে বলেই মনে করেন। তেজ এক প্রত্যয়, সাত্ত্বিক ভাব আদি যদি নিজের মধ্যে অথবা অপরের মধ্যে দেখা যায় তাহলে সাধক সেইগুলিকে নিজের অথবা অপর বস্তু বা ব্যক্তির না মেনে বরং সেইগুলির ভগবানের গুণ বলেই মনে করেন। সেই গুণাবলীর দিকে দৃষ্টি গেলে তাতে তাতে তত্ত্বত ভগবান বিরাজমান এই অনুভব করে ভগবানেরই যেন স্মরণ হয়। রাধে রাধে, জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ। ওম শান্তি শান্তি শান্তি।